অবশেষে প্রতীক্ষার অবসান, বেরিয়ে গেছে কলকাতা পুলিশের কনস্টেবল পদে নতুন বিজ্ঞপ্তি। কলকাতা পুলিশ কনস্টেবল নতুন বিজ্ঞপ্তি 2024। চলো জেনে নিই আবেদন করার পদ্ধতি, সিলেবাস, শূন্য পদ, যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি, বয়স সহ কিভাবে তোমরা পড়াশোনা করলে প্রথমবারেই ক্র্যাক করতে পারবে এই বিষয়গুলি নিয়ে পুঙ্খানুপুঙ্খ তথ্য। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে বিভিন্ন চাকরির পরীক্ষার নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কি চাওয়া পাওয়া রয়েছে, তোমরা কি আরও ভিডিও দেখতে ইন্টারেস্ট, কী ধরনের তোমাদের চাই। দেখো, যোগ্যতা এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস। যদি কেউ শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকো সেক্ষেত্রে তোমরা কলকাতা পুলিশের কনস্টেবল পদে আবেদন করতে পারছো। আবেদন কবে থেকে হবে দেখে নাও আবেদনের সময়সীমা সম্পর্কে। দেখো, কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল পদে আবেদন শুরু হচ্ছে 1 মার্চ থেকে, ঠিক আছে? মার্চ মাসের প্রথম দিন থেকে, অর্থাৎ আগামীকাল থেকে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, চলবে 29শে মার্চ পর্যন্ত। 1 মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত আবেদন করা যাবে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল পদে। কারা আবেদন করতে পারবে? মাধ্যমিক পাস যাদের, তারা। বয়স দেখো, এক্ষেত্রে বয়স উল্লেখ করা হয়েছে যাদের 18 থেকে 30 বছর বয়স তারা শুধুমাত্র আবেদন করতে পারবে জেনারেলদের। এর সঙ্গে যারা ওবিসি তাদের এক্সট্রা 3 বছর যোগ হবে, এসটি এসসিদের 5 বছর যোগ হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ তোমরা শূন্য পদটা আরও দেখাচ্ছে ভালো করে। কনস্টেবল পদে রয়েছে 3464টি শূন্য পদ এবং লেডি কনস্টেবল পদে রয়েছে 270টি শূন্য পদ। এক্ষেত্রে তোমাদের স্যালারি কেমন হবে দেখো, 22,700 থেকে 58,500 টাকা স্যালারি হতে চলেছে, সঙ্গে অন্যান্য যাবতীয় সরকারি সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাবে। দেখো এবার দেখো এখানে ভ্যাকান্সি লিস্টটা দিয়ে দেওয়া হয়েছে, কাদের জন্য কত ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে? টোটাল 3464টি ভ্যাকান্সি এবং লেডি কনস্টেবলের জন্য 270টি ভ্যাকান্সি রয়েছে। দেখো এবার হাইট ওয়েট কাদের কীরকম দরকার রয়েছে। প্রথমত এখানে দেখতে পাচ্ছ তোমরা হাইট রয়েছে পুরুষদের জন্য যারা কনস্টেবল পদে তাদের 167 সেন্টিমিটার, ওয়েট 57 কেজি এবং চেস্ট লাগবে কত এখানে দেখতে পাচ্ছ 78 সেমি এবং বুকটা ফুলিয়ে আরও 5 সেমি বাড়াতে হবে 83। আর মহিলাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ, মেয়েদের ক্ষেত্রে 160 সেমি হাইট, এখানে দেখতে পাচ্ছ ওয়েট লাগবে 49 কেজি এবং কোনো সেরকম এখানে চেস্টের কোনো প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে?
এবার দেখো তোমাদের পরীক্ষা পদ্ধতি, কিভাবে এক্সাম হবে। প্রথমে রয়েছে দেখো, প্রথম তোমাদের স্টেপ হবে প্রিলিমিনারি পরীক্ষা। সেখানে 100 নম্বরের পরীক্ষা হবে এমসিকিউ টাইপের, ঠিক আছে? এমসিকিউ টাইপের 100 নম্বরের এক্সাম হবে, রিটেন এক্সাম, এমসিকিউ বেসড, এখানে বলেই দেওয়া হচ্ছে স্পষ্টভাবে। এক্ষেত্রে নেগেটিভ নম্বর থাকবে। দেখো 1/4, অর্থাৎ 4টে প্রশ্ন ভুল করলে 1 নম্বর তোমাদের মাইনাস হয়ে যাবে, এটা অবশ্যই মাথায় রাখবে। আর প্রশ্নপত্র ল্যাঙ্গুয়েজ হবে বাংলা এবং নেপালি ভাষায়, বাংলা এবং নেপালি ভাষায়। কি কি সিলেবাস থাকছে দেখো, এখানে প্রথমে থাকবে তোমাদের general awareness and current general knowledge, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে 40 নম্বর থাকবে। অঙ্ক, মাধ্যমিক স্ট্যান্ডার্ড অঙ্ক থাকবে 30 নম্বরের অঙ্ক থাকবে। আর কি থাকবে দেখো, রিজনিং থাকবে 30 নম্বরের, রিজনিং বা জিআই থাকবে 30 নম্বরের। টোটাল 100 নম্বরের এক্সাম হবে, ঠিক আছে? 100 নম্বরের এক্সাম হবে total, objective type, MCQ type এখানে বলেই দিলাম। সময় থাকবে কত? 1 আওয়ার, অর্থাৎ 60 মিনিট সময় থাকবে, মাত্র 1 ঘন্টা থাকবে। এটা অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে। এরপর যারা প্রিলিমিনারি পরীক্ষা কোয়ালিফাই করে যাবে, সেকেন্ড স্টেপ হবে কি? সেকেন্ড স্টেপ হবে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, PMT। সেখানে তোমাদের হাইট, ওয়েট, বুকের ছাতি ফুলিয়ে দেখে নেওয়া, এই বিষয়গুলো এখানে থাকবে। এটা চেক যখন পাস করে যাবে এটাই, তারপরে স্টেপ চলে আসবে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পিইটি। সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে এখানে স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। পুরুষদের ক্ষেত্রে এখানে তোমাদের রান হবে একটা টাইম এখানে দেওয়া হয়েছে 6 মিনিট 30 সেকেন্ডে, কত মিটার? 1600 মিটার, ঠিক আছে। ফিমেলদের ক্ষেত্রে 800 মিটার 4 মিনিটে, 4 মিনিটে 800 মিটার ফিমেলদের ক্ষেত্রে, আর মেলদের ক্ষেত্রে 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ডে। এটা তোমাদেরকে দেখতে হবে। এই স্টেপ কমপ্লিট হওয়ার পর তোমাদের হবে ফাইনাল রিটেন এক্সাম, অর্থাৎ মেন পরীক্ষা। কত নম্বরের? এখানে স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে 85, 85 নম্বরের তোমাদের পরীক্ষা হবে। এটাও এমসিকিউ বেসড পরীক্ষা হবে, এমসিকিউ টাইপ। 85 নম্বরের 85টা প্রশ্ন থাকবে। এক্ষেত্রেও 4টে প্রশ্ন ভুল করলে তোমাদের 1 নম্বর কাটা হয়ে যাবে, ঠিক আছে। 4টে প্রশ্ন ভুল করলে 1 নম্বর নেগেটিভ কাটা যাবে, নেগেটিভ পয়েন্ট এখানেও রয়েছে। দেখো কি কি থেকে প্রশ্ন হবে। এখানে প্রশ্নের ভাষা হবে বাংলা এবং নেপালি। প্রথমত জিকে থেকে হবে, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 25 নম্বর। দ্বিতীয় রয়েছে দেখো ইংরাজি থেকে 10 নম্বরের প্রশ্ন থাকবে। তারপর দেখতে পাচ্ছ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের অঙ্ক থেকে থাকবে 25 নম্বর, আর রিজনিং থেকে থাকবে অর্থাৎ জিআই থেকে থাকবে 25 নম্বর। টোটাল 85 নম্বর, 85টা প্রশ্ন থাকবে। এক্ষেত্রেও সময় মাত্র 1 ঘন্টা, টাইমটা একটু খুবই কম আছে, 1 ঘন্টা সময় থাকবে। তারপর দেখো যারা মেন পরীক্ষাতে পাশ করে যাবে তাদেরকে একদম শেষ স্টেপ যেটা রয়েছে ইন্টারভিউ, ইন্টারভিউ ডাকা হবে। ইন্টারভিউ হবে কত নম্বরের? 15 নম্বরের ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউয়ে যারা কোয়ালিফাই করবে তাদের আর কি চাকরিটা হয়ে যাবে। সেক্ষেত্রে বাংলা ভাষাকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। 15 নম্বরের ইন্টারভিউ হবে, ঠিক আছে। তো আশা করছি সকলে ভালো করে প্রিপারেশন নিলে তোমাদের কনস্টেবল পদের চাকরিটা হয়ে যাবে। তোমাদের প্রস্তুতিতে Sohel Exclusive সহায়তা করবে। আমাদের একটা কোর্স চলছে ইতিমধ্যেই, ফ্রি কোর্স চলছে। তো সেই কোর্সে তোমরা যুক্ত হতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া আছে, প্লাস হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, তোমরা সেখানে জয়েন করে যেতে পারো। আমি নাম্বারটা বলে দিচ্ছি 7679955216। এখানে তোমরা দেখতে পাচ্ছ নাম্বারটা, হোয়াটসঅ্যাপ অথবা কল যে কোনো সময় তোমরা করতে পারো, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আমাদের Telegram channel এর লিঙ্ক আছে, সেখানেও তোমরা যুক্ত হয়ে যেতে পারো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার তোমরা নোটস পাওয়ার জন্য, ঠিক আছে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে, সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমরা। আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা ছিল, আগামী 5 তারিখ এবং 6 তারিখ, 5ই মার্চ এবং 6 মার্চ রাত্রি 9টা থেকে আমাদের একটা অনলাইন সেমিনারের আয়োজন করা হয়েছে। 2 দিন ব্যাপী হবে। সেখানে বিভিন্ন বিশিষ্ট শিক্ষক শিক্ষিকারা তাদের ওপিনিয়ন রাখবে, কীভাবে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে, সাফল্য পেতে পারে, বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবে সেখানে। লিঙ্ক সেমিনার বলে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা এখনই ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে থাকো, ঠিক আছে। এখানেই আজকে শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সকলে ভালো থেকো।